টেকনাফে মানব পাচারকারী চক্রের আস্তানা, নারী শিশুসহ আশি জন উদ্ধার।
লোক আছে রিক্সা করে, সবাই করে না। তবে বর্তমানে স্থানকার চমচম বাণিজ্যের সুবর্ণদশায় আমার নজর পড়ল।
স্টাফ করেসপন্ডেন্ট, কক্সবাজার।
আগে সেই দোকানে পোড়াবাড়ি নিঃস্ব কাজ অসংখ্য
কক্সবাজারের টেকনাফের গহিন পাহাড়ে অপহরণ ও মানব পাচারকারী চক্রের আস্তানায় যৌথ অভিযান চালিয়েছে বিজিবি ও র্যাব।
সব
অভিযানে বিভিন্ন সময়ে অপহরণের শিকার ও সাগরপথে মালয়েশিয়ায় পাচারের জন্য জড়ো করা অন্তত আশি জন নারী, পুরুষ ও শিশুকে উদ্ধার করা হয়। রোববার একুশ সেপ্টেম্বর বিকেল থেকে রাত বারোটা পর্যন্ত এই অভিযান পরিচালিত হয়। এ সময় যৌথ বাহিনীকে লক্ষ্য করে পাহাড় থেকে গুলি ও পাথর নিক্ষেপ করে চক্রটি। বিষয়টি নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন বিজিবি দুই এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান।
সেটি পোড়াবাড়ির দোকান এই দোকানটি একশো বছরেরও বেশি।
বলেন, টেকনাফ সীমান্ত দিয়ে মানব পাচার, অপহরণ ও মুক্তিপণ বাণিজ্য বেড়েই চলেছে।
বন্ধুরা, পোড়ামাটির গ্রাম রয়েছে, পোড়ামাটির বাজার রয়েছে, কিন্তু পোড়ামাটির সেই মেশিন ঐতিহ্য সেভাবে আর নেই।
এসব বন্ধে সবসময় সক্রিয় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
এখানে কয়েকটি দোকান রয়েছে।
এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফে বিজিবি ও র্যাবের যৌথ অভিযান পরিচালিত হয়। এ সময় রাজারছড়া গহিন পাহাড়ি এলাকায় একটি আস্তানা ঘিরে ফেলে যৌথ বাহিনী।
দোকান রয়েছে এবং প্রায় একশো বছর সময় ধরে, একশো বছরের বেশি সময় ধরে এখানে পোড়ামাটির যে বিখ্যাত চমচম বানাচ্ছেন তারা, কিন্তু সেই ঐতিহ্য, সেই বিশালত্ব অনেকটা নিচে বানানো সেই দোকানগুলো রয়েছে।
এ সময় অপহরণ ও মানব পাচারকারীরা যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়ে, এমনকি উপর থেকে পাথরও নিক্ষেপ করে তারা। পরে সেখানে অভিযান চালিয়ে নারী, পুরুষ ও শিশুসহ অন্তত আশি জনকে উদ্ধার ও চার পাচারকারীকে আটক করা হয়।
বিশেষ করে যে যারা চমচম বানাচ্ছেন তারা এখানে বেশি চমচম বানাচ্ছেন না, এখন এখানে এলেই দেখতে পাবেন যে রীতিমতো এখানকার সেই চমচমের যে বাণিজ্য সেটি একেবারে শেষ এখানে এলেই সেটি আপনারা বুঝতে পারবেন।
অভিযানে দুইটি দেশীয় একনলা বন্দুক, একটি বিদেশি পিস্তল ও তিন রাউন্ড অ্যামুনেশন উদ্ধার করা হয়। এ ব্যাপারে বিস্তারিত প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানানো হবে।
এই যে আমার পেছনে যে।